কোয়েশ্চেন ছিল এরকম যে tan 2x এর সূত্র হতে cos 2x এর সূত্র প্রতিপাদন করো। tan 2x এর সূত্র থেকে cos 2x এর সূত্র প্রতিপাদন করব। তার আগে তোমাকে নিশ্চয়ই আগে জানতে হবে যে tan 2x এর সূত্রটাই কি বা cos 2x এর সূত্রটাই কি। Tan 2x এর সূত্র হচ্ছে 2 tan x divided by 2 tan x divided by 1 minus tan square x। এটা হলো tan 2x এর সূত্র। এটা থেকে আমরা যাব হলো cos 2x এর সূত্র। Cos 2x এর সূত্র হচ্ছে এরকম 1 minus tan square x by 1 plus tan square x। ওইটাকে ডিফারেন্সিয়েট করে এটাতে যাইতে হবে। Tan 2x এর সূত্রকে ডিফারেন্সিয়েট করতে হবে, করে এটাতে যাইতে হবে। আসো দেখি কিভাবে করা যায়। তাহলে আমি ফার্স্টে tan 2x এর সূত্রটা লিখে নিচ্ছি। Tan 2x এটা সমান লেখা যায় 2 tan x divided by 1 minus tan square x। এবার আসো ডিফারেন্সিয়েট করি। Tan x কে ডিফারেন্সিয়েট করলে হয় tan 2x কে করলে হবে sec square 2x, 2x কে আবার করলে হবে 2 ইকুয়াল, এই পাশে ভাগের সূত্র 2টা সামনে রেখে দিচ্ছি, u by v এর সূত্র, ভাগের সূত্র u by v, u by v এর সূত্র যদি একবারে ইউজ করি আমি, নিচে হবে v square, v square মানে 1 মাইনাস tan square x, এটার উপরে স্কোয়ার হবে, উপরে হবে v, এটা হলো v, differentiation of u, u হলো tan x, tan x কে ডিফারেন্সিয়েট করলে হবে sec square x minus, সূত্রের মাইনাস, উপরেরটা থাকবে tan xটা থাকবে, নিচেরটাকে ডিফারেন্সিয়েট করবে, এটাকে 1 কে ডিফারেন্সিয়েট করলে 0 লিখবো না, মাইনাস থাকবে, tan square x কে ডিফারেন্সিয়েট করলে এরকম হবে 2 tan x into tan x কে ডিফারেন্সিয়েট করলে হবে sec square x, দুই পাশ থেকে 2 2 কেটে যাবে, এখানে থাকতেছে sec square 2x, উপরে কি আছে একটু দেখা যাক আসো। এখানে আছে 1 মাইনাস tan square x, এটার উপরে স্কোয়ার আছে, দুটার মধ্যে থেকে কমন যাবে sec square x common যাবে। হ্যাঁ, sec square x যদি কমন নাও, এখানে আসবে 1 minus tan square x plus 2 tan square x আসবে।
sec square 2x এটা সমান এখানে আসলো sec square x into 1 plus tan square x, ঠিক আছে? 1 মাইনাস tan square x এটার উপরে হোল স্কয়ার এখানে আছে। এবার আসো দেখি কি হচ্ছে। এখানে বাম পাশে আছে sec square 2x, 1 plus tan square x মানে sec square x, sec square x into sec square x হয়ে যাবে sec to the power 4x, এটা হয়ে যাবে sec to the power 4x হইলো। নিচে আছে আমার 1 মাইনাস tan square x তার উপরে স্কয়ার, 1 মাইনাস tan square x তার উপরে স্কয়ার। সবগুলাকে যদি রুট করে দেই, রুট করে দিলে এখানে হয়ে যাবে sec 2x equal এখানে হবে sec square x divided by root করে দিলে এখানে হবে 1 মাইনাস tan square x। তাহলে sec 2x সমান আমার লেখা যাচ্ছে এরকম, sec square x এর পরিবর্তে লিখতে পারি আমরা 1 plus tan square x, 1 plus tan square x divided by 1 minus tan square x। দুই পাশেকেই যদি আমি উল্টায় দিই, sec 2x কে উল্টাইলে হয়ে যাবে cos 2x, আর এই পাশে উল্টাইলে হবে 1 minus tan square x divided by 1 plus tan square x। এই যে cos 2x এর সূত্র চলে আসছে। তাহলে tan 2x এর যে সূত্র আছে ওটাকে ডিফারেন্সিয়েট করলে cos 2x এর সূত্রে চলে আসে।